বর্তমানে শিক্ষার্থীরা কেবল পাঠ্য বইয়ের জ্ঞানেই সীমাবদ্ধ নয়, তারা প্রযুক্তি এবং উদ্ভাবনের জগতে নিজেদের দক্ষতা প্রমাণ করছে। শিক্ষার্থীরা সমাজ ও দেশের সমস্যা চিহ্নিত করে সমাজের পথ খুঁজছে, যা সত্যিই প্রশংসনীয়। আল-আরাফাহ্ ইসলামী ব্যাংক ১১তম বাংলাদেশ জুনিয়র সায়েন্স অলিম্পিয়াড ২০২৫-এর জাতীয় পর্বের অনুষ্ঠানে কথা বলেন বক্তারা। বিস্তারিত থাকছে রিপোর্টে।
আল-আরাফাহ্ ইসলামী ব্যাংক ১১তম বাংলাদেশ জুনিয়র সায়েন্স অলিম্পিয়াড ২০২৫-এর জাতীয় পর্ব ঢাকায় অনুষ্ঠিত হয়েছে। International University of Business Agriculture and Technology বিভিন্ন জেলার ৬০০ জন শিক্ষার্থী এই অলিম্পিয়াডে অংশগ্রহণ করে। জাতীয় পর্যায় থেকে ৬০ জন শিক্ষার্থীকে বিজয়ী ঘোষণা করা হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে আইইউবিএটি এর উপাচার্য অধ্যাপক ডক্টর আব্দুর রাব্বিয়া এবং বিশেষ অতিথি হিসেবে ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক চলতি দায়িত্ব মোহাম্মদ রাফাতুল্লাহ খান উপস্থিত ছিলেন। এ সময় আর অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলাদেশ ফ্রিডম ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক সাজেদুর রহমান চৌধুরী, ব্যাংকের executive vice president Jalal Ahmed, Mohammad Mujibur Rahman, Bangladesh বিজ্ঞান জনপ্রিয়করণ সমিতির সভাপতি মুনির হাসান এবং সাধারণ সম্পাদক ডক্টর ফারসিম মান্নান মোহাম্মদী, আইইউবিএটির কলেজ অফ ইঞ্জিনিয়ারিং এবং টেকনোলজির ডিন অধ্যাপক মোহাম্মদ মনিরুল ইসলাম। জাতীয় পর্ব থেকে নির্বাচিতদের নিয়ে আয়োজন করা হবে বিডিজেএসইউ ক্যাম্প, যেখানে তারা নিবিড় প্রশিক্ষণ ও প্রস্তুতির সুযোগ পাবে। এদের মধ্যে থেকে সেরা ৬ জন প্রতিযোগী বাছাই করা হবে, যারা ডিসেম্বর ২০২৫-এ রাশিয়ায় অনুষ্ঠিতব্য ২২তম আন্তর্জাতিক জুনিয়র সায়েন্স অলিম্পিয়াডে অংশগ্রহণ করবে। উল্লেখ্য, এবছর আল-আরাফাহ্ ইসলামী ব্যাংকের পৃষ্ঠপোষকতায় ১১তম বাংলাদেশ জুনিয়র সায়েন্স অলিম্পিয়াডে সারা দেশের ১৭,০০০-এরও বেশি শিক্ষার্থী নিবন্ধন করে।
ভবিষ্যৎ প্রজন্মে আমরা ওদেরকে একটা দিক নির্দেশনা এবং গণিতের মাধ্যমে ওদের ক্রিয়েটিভিটি একটা আমাদের এই সমাজে যারা ওরা ইম্প্যাক্ট করতে পারে এবং ভবিষ্যতে ওরা আবার বিশ্বকেও একটা নাড়া দিতে পারে, বাংলাদেশকে চিনিয়ে দিতে পারে, আমরাও পারি। হ্যাঁ, এই স্লোগান দিয়ে যাতে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারি। এবং আল-আরাফাহ্ ব্যাংক এদের আমাদের সব ধরনের যতগুলা প্রোডাক্ট, যতগুলা সেবা আছে ইসলামিক শরিয়া ভিত্তিক, এগুলা সেবা দিয়ে তাদেরকে, তাদের অভিভাবক বৃন্দদেরকে সবসময় এইগুলা সেবা দিয়ে যাবে এবং অনুপ্রেরণা দিয়ে যাবে। আমরা এই আশাবাদ ব্যক্ত করি এবং ভবিষ্যতেও এই ধরনের উদ্যোগের সাথে আমরা থাকব।
আমাদের পরবর্তী প্রজন্মকে বিজ্ঞানে উৎসাহিত করার জন্যে এবং আন্তর্জাতিক মানে তাদেরকে উন্নীত করার জন্যে আমাদের ১১তম এই বিজ্ঞান অলিম্পিয়াডটা এবার অংশগ্রহণ করলাম। আল-আরাফাহ্ ইসলামী ব্যাংক এর সহায়তায় আমাদের এই ব্যাপ্তিটাকে আমরা অনেক দূর পর্যন্ত নিয়ে গেছি এবং জেলা ও বিভাগীয় পর্যায় থেকে এখন শিক্ষার্থীদেরকে নিয়ে আমরা এই জাতীয় আয়োজন করছি।